কি আমি কোনটা পরবো?
জানি না।
বলো একটা।
আরে খুঁজে নাও।
কোথায় যাবে না সব কোথায়?
তুমি কোনটা পরবে আমি কি করে জানবো?
একটা বার করে দাও।
তুমি কি একটু নিজে গুছিয়ে নিতে পারো না? খোঁজো না।
এই, এটা পরবো?
আরে এটা কেন?
এটা এটা।
আরে ওটা কেন?
এটা পরি, এটা। তাহলে কি এটা এটা পরবো এটা?
আরে লোফারদের মতো জামা পরছো কেন তুমি? আরে একটা দেখে পরো।
কি গো, একটু সরো, আমি একটু চুল আশ্রাই। সরো, কি গো, একটু সরো। দেখ এখান থেকে যা তো। একটা ইয়ে আটকাবো ঘোড়াটা তখন থেকে এরকম করে এঁকেই যাচ্ছে। বড় অঙ্কন প্রতিযোগিতায় নাম দিয়েছো তুমি, আবার ওখানে চলে গেল।
এই চোখ দেখেই তো প্রেমে পড়েছিলে একদিন।
ওখানে তো আমার এরকম ঢুকে গেছে, তাকে জানে এরকম ঢুকে গেছে আমার।
কি গো? আরে বাবা রেডি।
বলো, চলো চলো।
তোমাকে তো হট লাগছে আজকে।
এরকম মাথায় মারবো, মাটি তোলা ঢুকে যাবে। চল, হয়েছে। এতক্ষণ ধরে একটা ড্রেস কিনে দিতে বললাম, তখন ড্রেস দিলে না। চলো চলো।